ফিরে ফিরে তাকাও, হৃদয়ে লাগে দোলা, তোমার জন্য দু চোখ রাখি খোলা। তোমারও প্রেমে প্রথম ছোঁয়ায় হয়েছে আমার মন উতলা, তোমার জন্য দু চোখ রাখি খোলা। ফিরে ফিরে তাকাও, হৃদয়ে লাগে দোলা, তোমার জন্য দু চোখ রাখি খোলা। ধীরে ধীরে আমি বদলে গেছি এত, তোমার সব কিছুকেই ভাবি নিজের মতো। ধীরে ধীরে আমি বদলে গেছি এত, তোমার সব কিছুকেই ভাবি নিজের মতো। ভালোবাসার এই অনুভব যায় না কবু ভোলা, তোমার জন্য দু চোখ রাখি খোলা। ফিরে ফিরে তাকাও, হৃদয়ে লাগে দোলা, তোমার জন্য দু চোখ রাখি খোলা। ধীরে ধীরে তুমি আসবে আরো কাছে, আমার শূন্য হৃদয় তোমায় নিয়েই বাঁচে। ধীরে ধীরে তুমি।